আমরা যারা জাতীয় পরিচয়পত্র করেছি তাদের অনেকেরই জাতীয় পরিচয়পত্র প্রিন্ট হওয়ার পরে দেখতেছেন টাইপিং মিস্টেকের কারণে অথবা নিজেদের অসতর্কতার কারণে বিভিন্ন ইনফরমেশন ভুল এসেছে। যেমন নিজের নামে বানান ভুল এসেছে, মায়ের নামের বানান ভুল এসেছে, বাবার নামের বানান ভুল এসেছে, ঠিকানাতে ভুল রয়েছে। এরকম অনেক তথ্য যেগুলো জাতীয় পরিচয়পত্রের ভিতরে মুদ্রণ করা হয় সেই তথ্যগুলোর ভিতরে অনেক তথ্যই ভুল আসে। এই তথ্যগুলো সংশোধন করতে গিয়ে আমরা অনেকেই বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই। যেমন সঠিকভাবে আবেদন করতে পারি না, কোনটা সংশোধন করতে গেলে কোন ডকুমেন্ট দিতে হবে এইটা আমরা জানি না, যার কারণে আবেদন করার পরেও অনেক দিন পর্যন্ত আমাদের আবেদনটা পেন্ডিংয়ে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সকল বিষয় জানানোর চেষ্টা করব এ টু জেড। শুরুতেই বলি জাতীয় পরিচয়পত্র কিভাবে সংশোধন করতে পারবেন। বর্তমানে জাতীয় পরিচয়পত্র দুইভাবে আপনি সংশোধন করতে পারবেন। একটা হচ্ছে আপনার উপজেলা নির্বাচন অফিসে গিয়ে সরাসরি আপনি ফর্ম টু কালেক্ট করে সেই ফর্মের ভিতরে আপনার যে তথ্যগুলো ভুল রয়েছে এবং যে তথ্যগুলো আপনি সংশোধন করতে চান এইটা সঠিকভাবে লেখার পর মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পে করে আপনি ম্যানুয়ালি সেই কাগজটা জমা দিয়ে আসতে পারেন আপনার উপজেলা নির্বাচন অফিসে গিয়ে। এছাড়াও আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিন্তু জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন করতে পারবেন। কিভাবে করবেন সেটা চলুন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। শুরুতে আমি আপনাদেরকে বলবো, যারা অনলাইনের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য আবেদন করবেন তারা কোন ডকুমেন্ট কোন তথ্য সংশোধনের জন্য আপলোড করবেন সেটা এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। আপনার যদি পিতা, স্বামী অথবা মাতাকে মৃত হিসাবে উল্লেখ করা হয় তাহলে সংশোধনের জন্য আপনি সংশ্লিষ্ট ব্যক্তির জাতীয় পরিচয়পত্র দাখিল করবেন। যদি আপনার জাতীয় পরিচয়পত্রে আপনার পিতা অথবা মাতা মৃত আসে, যেমন আপনার বাবা জীবিত আছে কিন্তু তারপরেও মৃত, তারপর আপনার বাবার নাম এসেছে, যদি এরকম থাকে তাহলে সংশোধনের সময় আপনি সেটা সংশোধন করে যখন আপনি ডকুমেন্ট আপলোড করবেন সেই ডকুমেন্ট আপলোড সেকশনে গিয়ে আপনি সেই ব্যক্তির জাতীয় পরিচয়পত্রটা আপনি আপলোড করে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনার জাতীয় পরিচয়পত্রের এই তথ্যটা সংশোধন হয়ে যাবে। আপনি যদি বিবাহিত না থাকেন কিন্তু তারপরেও যদি আপনার কার্ডের ভিতরে বিবাহিত এই লেখাটি চলে আসে, তার মানে আপনি বিবাহিত অথচ আপনি বিবাহিত নয়, যদি এরকম আসে তাহলে আবেদনের সময় আপনি অবিবাহিত এই মর্মে আপনি একটি প্রমাণক আপলোড করবেন। সেই প্রমাণকটা আপনি নিতে পারেন আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে, আপনি নিতে পারেন আপনার উপজেলা থেকে। আপনি এই ধরনের একটা প্রমাণক আপনি আপলোড করে দিবেন অনলাইনে আবেদন করার সময়, অথবা সরাসরি উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনি এই ডকুমেন্টগুলো দেখিয়ে আবেদন করবেন, তাহলে আপনার তথ্য সংশোধন হয়ে যাবে। বিয়ের পর স্বামীর নাম যুক্ত করতে চাইলে নিকাহনামা ও স্বামীর আইডি কার্ডের ফটোকপি সংযুক্ত করে অনলাইনে অথবা সরাসরি অফিসে গিয়ে আবেদন করতে পারবেন।
আপনি বিয়ে করেছেন, কিন্তু বিয়ের আগে আপনার জাতীয় পরিচয়পত্র হয়েছে, এখন আপনার জাতীয় পরিচয়ের ভিতরে আপনার স্বামীর নাম নেই, এখন আপনার সেটা আপডেট করার প্রয়োজন। সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, অনলাইনের মাধ্যমে আপনার স্বামীর নামটা আপডেট করে দেবেন এবং আপলোড সেকশনে গিয়ে ডকুমেন্ট হিসাবে আপলোড করবেন আপনার কাবিননামা এবং আপনার হাজব্যান্ডের জাতীয় পরিচয়পত্র। এই দুইটা তথ্য আপলোড করে আপনি যখন আবেদন করবেন তখন কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্রের ভিতরে আপনার স্বামীর নাম যুক্ত হয়ে যাবে। বিবাহ বিচ্ছেদের পর NID card থেকে স্বামীর নাম বাদ দিতে চাইলে বিবাহ বিচ্ছেদের দলিল, তালাকনামা যুক্ত করে আপনাকে আবেদন করতে হবে। আপনি বিয়ে করেছেন, বিয়ের পরে আপনি জাতীয় পরিচয়পত্র করেছেন, আপনার জাতীয় পরিচয়পত্রে আপনার স্বামীর নাম রয়েছে, কিন্তু আপনার তালাক হয়ে গেছে, আপনি এখন আর সেই স্বামীর সাথে থাকেন না। এই ক্ষেত্রে আপনি যদি আপনার জাতীয় পরিচয়পত্র থেকে আপনার স্বামীর নাম বাদ দিতে চান তাহলে আপনাকে আবেদন করার সময় আপনার যে তালাকনামা রয়েছে সেই তালাকনামাটা আপলোড করতে হবে। তালাকনামা দিয়ে যদি আপনি আবেদন করেন তাহলে আপনার জাতীয় পরিচয়পত্র থেকে আপনার স্বামীর নাম সংশোধন হয়ে যাবে। এই কাজটা আপনি অনলাইনেও করতে পারবেন এবং অফলাইনের মাধ্যমেও কিন্তু আবেদন করতে পারবেন। বিবাহ বিচ্ছেদের পর নতুন বিয়ে করলে আগের স্বামীর নামের জায়গায় বর্তমান স্বামীর নাম যুক্ত করতে হলে প্রথমে বিবাহ বিচ্ছেদের তালাকনামা ও পরবর্তী বিয়ের কাবিননামা সহ সংশোধন ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। আপনার একবার তালাক হয়েছে, তালাক হওয়ার পর আপনি আবার নতুন আরেকটি বিয়ে করেছেন, এখন আগের স্বামীর নামের জায়গায় যদি আপনি আপনার বর্তমান স্বামীর নাম সংশোধন করতে চান তাহলে আপনাকে দুইটা ডকুমেন্ট আপলোড করতে হবে। প্রথমত হলো আগের স্বামীর সাথে যে আপনার তালাক হয়েছে সেই তালাকনামার কপি আপনাকে আপলোড করতে হবে। দ্বিতীয়ত হলো বর্তমান যে স্বামীর সাথে আপনার বিয়ে হয়েছে এই স্বামীর সাথে যে আপনার কাবিননামা রয়েছে সেই কাবিননামার কপিটি আপলোড করতে হবে এবং আবেদনের সময় আপনি সংশোধনের জায়গাতে আপনার স্বামীর নামটা চেঞ্জ করে বর্তমান স্বামীর নাম লিখে আপনি আবেদন করবেন। তাহলে আপনার আগের স্বামীর নামের জায়গায় বর্তমান যে স্বামী রয়েছে সেই স্বামীর নাম সংশোধন হয়ে যাবে। অনেক সময় আপনারা পেশা পরিবর্তন করতে চান, পেশা পরিবর্তনের বিষয়টা কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্রের ভিতরে মুদ্রণ করা হয় না, এটা খুব একটা জরুরি বিষয় না, কিন্তু তারপরেও যদি আপনার প্রয়োজন পড়ে আপনি পেশা পরিবর্তন করবেন বা পেশা ভুল এসেছে, সেই ক্ষেত্রে আপনি চাইলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অফলাইনেও আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট কোনো প্রমাণক দিতে হবে না। আপনি আপনার যে প্রফেশন রয়েছে সেই প্রফেশনের এগেনস্টে যদি আপনার কোনো আইডি কার্ড থাকে বা অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকে তাহলে সেটা আপনি আপলোড করে দিবেন। আমাদের ভিতরে এমন অনেকে আছি যারা জাতীয় পরিচয়পত্র করার সময় মুখে কোনো দাড়ি ছিল না, অনেক আগে ছবি তুলেছেন, ছবিটা অস্পষ্ট, কিন্তু বর্তমানে আপনার চেহারার অনেক চেঞ্জ হয়েছে, আপনার চেহারাতে দাড়ি এসেছে এবং আগের চেহারার সাথে বর্তমান চেহারার মিল একদমই নেই। সেই ক্ষেত্রে আপনি চাইলে জাতীয় পরিচয়পত্রের ছবি পরিবর্তন করার জন্য আবেদন করতে পারেন। এই ক্ষেত্রে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন না, আপনি সরাসরি আপনার উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনি আপনার ছবি পরিবর্তন করার জন্য আবেদন করে আসবেন। আবেদন করার পর যখন নির্দিষ্ট একটা তারিখে ছবি তোলা হবে সেই তারিখে আপনাকে মেসেজ দেওয়া হবে, আপনি গিয়ে ছবি তুলে আসবেন এবং আপনার ছবি পরিবর্তন হয়ে যাবে। সেম একই বিষয় কিন্তু আপনার স্বাক্ষরের ক্ষেত্রেও হয়ে থাকে। অনেক সময় দেখা যায় আমরা স্বাক্ষর পরিবর্তন করতে চাই, স্বাক্ষর পরিবর্তনের বিষয়টাও কিন্তু আপনাকে উপজেলা নির্বাচন অফিসে গিয়ে করতে হবে। আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে এই দুইটা তথ্য সংশোধন করার জন্য আবেদন করতে পারবেন না। নিজ পিতা অবলিক স্বামী অবলিক মাতার নামের বানান সংশোধন করতে হলে আপনাকে আবেদনপত্রের সঙ্গে এসএসসি সমমান সনদ, জন্ম সনদ, পাসপোর্ট, নাগরিকত্ব সনদ, চাকরির প্রমাণপত্র, নিকাহনামা, পিতা, স্বামী, মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। নিজের ডাক নাম বা অন্য নামে নিবন্ধিত হলে সংশোধনের জন্য আবেদনের সঙ্গে এসএসসির সমমান সনদ, বিবাহিতের ক্ষেত্রে স্ত্রী বা স্বামীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, ম্যাজিস্ট্রেট কোর্টে সম্পাদিত এফিডেভিট ও জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি, ওয়ারিশ সনদ, ইউনিয়ন বা পৌর সিটি কর্পোরেশন হতে আপনার নাম সংক্রান্ত প্রত্যয়নপত্র দিতে হবে। পিতা, স্বামী মৃত উল্লেখ করতে চাইলে মৃত্যু সনদ দাখিল করতে হবে। শুধু আবাসস্থল পরিবর্তনের কারণে ঠিকানা পরিবর্তনের জন্য বর্তমানে যে এলাকায় বসবাস করছেন সেই এলাকা বা উপজেলা থানা নির্বাচন অফিসে ফর্ম তেরোর মাধ্যমে আবেদন করা যাবে। তবে একই ভোটার এলাকার মধ্যে পরিবর্তন বা ঠিকানার তথ্য বা বানানগত ভুল থাকলে সাধারণ সংশোধনের আবেদনের ফর্মের মাধ্যমে সংশোধন আবেদন করা যাবে। অনেক সময় একই পরিবারের বিভিন্ন সদস্যের কার্ডে পিতা মাতার নাম ভিন্নভাবে লেখা হয়। এক্ষেত্রে সকলের কার্ডের কপি ও সম্পর্কের বিবরণ দিয়ে অনলাইনে NID রেজিস্ট্রেশন উইং উপজেলা নির্বাচন অফিস বরাবর পর্যাপ্ত প্রমাণক দলিলাদি সহ আবেদন করতে হবে। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা পাঁচ ভাই বোন, এখন পাঁচ ভাই বোনের ভিতরে আমার মায়ের নাম হচ্ছে ডালিয়া বেগম। এখন অনেকেই তার আইডি কার্ডের ভিতরে দিয়েছে ডালিয়া হোসেন, আমি দিয়েছি ডালিয়া বেগম, আরেকজন দিয়েছে ডালিয়া হোসেন। এরকম এক ভাই বোনের সাথে আরেক ভাই বোনের কিন্তু এরকম বাবা মায়ের নামের তথ্য মিল থাকে না। তারা যেটা করবেন, সরাসরি আপনার সকল ভাই বোনের জাতীয় পরিচয়পত্রের কপি নিয়ে তাদের এডুকেশন সার্টিফিকেট নিয়ে আপনি চলে যাবেন আপনার উপজেলা নির্বাচন অফিসে। সেখানে গিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে কিন্তু এই বিষয়টা নিয়ে আবেদন করতে পারবেন না। অনেক সময় একজনের আইডি কার্ডে অন্যজনের তথ্য চলে আসে। এক্ষেত্রে ভুল তথ্যের সংশোধনের পক্ষে পর্যাপ্ত দলিল উপস্থাপন করে অনলাইন NID রেজিস্ট্রেশন উইং সংশ্লিষ্ট উপজেলা বা নির্বাচন অফিস থেকে আবেদন করতে হবে। এক্ষেত্রে বায়োমেট্রিক যাচাইয়ের পর সঠিক পাওয়া গেলে সংশোধনের প্রক্রিয়া করা হবে। রক্তের গ্রুপ যুক্ত বা সংশোধনের জন্য রক্তের গ্রুপ নির্ণয়কৃত ডায়াগনস্টিক রিপোর্ট দাখিল করতে হবে। এই বিষয়টা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। জাতীয় পরিচয়পত্র করেছেন কিন্তু আপনি রক্তের গ্রুপ বা রক্তের গ্রুপ আসে না বা ভুল হয়েছে।
এইটা কিন্তু আবেদন করে আপনি খুব সহজেই সংশোধন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, আপনি যে কোনো একটা মেডিকেল বা ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে আপনার ব্লাড গ্রুপিং করাবেন, সেই গ্রুপিংয়ের টেস্ট রিপোর্টটা জাস্ট সাবমিট করে দেবেন, তাহলেই দেখতে পারবেন পরিবর্তন হয়ে গেছে। বয়স বা জন্ম তারিখ পরিবর্তনের জন্য এসএসসি বা সমমানের পরীক্ষার সনদের সত্যায়িত ফটোকপি আবেদনের সাথে জমা দিতে হবে। এসএসসি বা সমমানের সনদ না থাকলে সঠিক বয়সের পক্ষে সকল সনদপত্র কাগজপত্র সহ আবেদন করতে হবে। আবেদনের পর বিষয়টি তদন্তপূর্বক প্রয়োজনে ডাক্তারি পরীক্ষা সাপেক্ষে সঠিক নির্ধারণ করে প্রয়োজনীয় সংশোধন করা হবে। বয়স সংশোধন অনেকেই করতে চান। বয়স সংশোধন করা সব থেকে জটিল একটা প্রক্রিয়া। জাতীয় পরিচয়পত্রের বয়স সংশোধন করা সব থেকে জটিল একটা প্রক্রিয়া। আপনার যদি এসএসসি সনদ থাকে তাহলে এসএসসি সনদ, আপনার পাসপোর্ট সহ যে সমস্ত ডকুমেন্টে আপনার সঠিক ইনফরমেশন রয়েছে সেইটা সহ আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আর যদি আপনার সার্টিফিকেট না থাকে, এই ক্ষেত্রে আপনার বয়সের ক্ষেত্রে যে কোনো প্রমাণক নিয়ে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন অনলাইনের মাধ্যমেও করতে পারবেন, উপজেলা নির্বাচন অফিসে গিয়েও করতে পারবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে যদি আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করেন তাহলে কিন্তু বয়স সংশোধনের বিষয়টা পেন্ডিংয়ে থেকে যায়। তার কারণ এইটার ক্ষেত্রে কিন্তু যাচাই বাছাই করা হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় ডাক্তারি পরীক্ষার পরে আপনার এই তথ্য সংশোধন করা হয়। তাই আমি বলবো যারা বয়স সংশোধন করবেন তারা সরাসরি উপজেলা নির্বাচন অফিস অথবা সেন্ট্রাল যে নির্বাচন অফিস রয়েছে বা সেন্ট্রাল যে আমাদের সিস্টেম রয়েছে জাতীয় পরিচয়পত্রের, সেইখানে গিয়ে আপনার বয়স সংশোধনের আবেদন করা। স্বাক্ষর পরিবর্তন করতে চাইলে নতুন স্বাক্ষরের নমুনা সহ গ্রহণযোগ্য প্রমাণপত্র সংযুক্ত করে আবেদন করতে হবে। তবে স্বাক্ষর একবারই পরিবর্তন করা যাবে। যে কোনো আইডি কার্ডের তথ্য শুধুমাত্র আপনি একবার পরিবর্তন করতে পারবেন। জাতীয় পরিচয়পত্রের যদি কোনো তথ্য আপনি পরিবর্তন করে থাকেন তাহলে সেই তথ্য আর দ্বিতীয়বার পরিবর্তন করতে পারবেন না। তাই যারা জাতীয় পরিচয়পত্র সংশোধন করবেন তারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, দ্বিতীয়বার সংশোধনের সময় যেন কোনো ভুল না হয়। মূলত এগুলা ছিল যে জাতীয় পরিচয়পত্রের কোন তথ্য সংশোধনের জন্য কোন প্রমাণকটা আপনাকে সাবমিট করতে হবে, এইটার এ টু জেড বিষয়। আপনারা আশা করছি ইতিমধ্যে উত্তর পেয়ে গেছেন যে আপনি আপনার কোন তথ্যটা পরিবর্তন করবেন এবং এর জন্য আপনাকে কোন তথ্যের জন্য কোন প্রমাণকটা আপনাকে আপলোড করতে হবে। এই যে আমি প্রসেসটা বললাম, এই সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করে করতে পারবেন এবং অফলাইনের মাধ্যমেও করতে পারবেন। তবে কিছু নির্দিষ্ট যে আমি তথ্যগুলোর কথা বললাম যেগুলো আপনাকে শুধুমাত্র অফলাইনেই পরিবর্তন করতে হবে, তার মানে উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আবেদন করতে হবে, শুধুমাত্র সেই তথ্যগুলো আপনি উপজেলা নির্বাচন অফিসে গিয়ে সংশোধনের জন্য আবেদন করে আসবেন। এবার চলুন অনলাইনের মাধ্যমে কিভাবে আপনারা এটা সংশোধন করার জন্য আবেদন করবেন সেটা আপনাদেরকে দেখাই।
আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে শুরুতেই আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সেটা আপনি কম্পিউটার দিয়েও করতে পারবেন, মোবাইল দিয়েও করতে পারবেন। ব্রাউজার ওপেন করে service dot N I D W dot gov dot B D এই ওয়েবসাইটটিতে এসে আপনাকে একটি অ্যাকাউন্ট করতে হবে এবং অ্যাকাউন্ট করে অ্যাকাউন্টটিতে লগ ইন করতে হবে।
কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটি দেখে একটি অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করা হয়ে গেলে আপনি আপনার অ্যাকাউন্টটিতে লগ ইন করবেন। লগ ইন করলেই দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এবার চলুন দেখিয়ে দিই আপনাদেরকে কিভাবে আপনারা এইখান থেকে আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য আবেদন করবেন এবং ডকুমেন্ট সাবমিট করবেন। এই কাজটি আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে মোবাইল ফোন দিয়েও করতে পারবেন, সেম একই কাজ একই নিয়মে করবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে চারটা অপশন, একটা হচ্ছে প্রোফাইল, রিইস্যু, পাসওয়ার্ড পরিবর্তন করুন এবং ডাউনলোড। তো যেহেতু আমরা জাতীয় পরিচয়পত্র সংশোধন করব তাই প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এইখানে এই জাতীয় পরিচয়পত্রের সকল ইনফরমেশনগুলো কিন্তু চলে আসছে। এইখান থেকে আমাদের যেই তথ্যগুলো সংশোধন করব সেইটা আমাদেরকে এই এডিটে ক্লিক করে সংশোধন করে নিতে হবে। আমি এই জাতীয় পরিচয়পত্রের দুইটা জিনিস সংশোধন করব। প্রথমটা হলো রক্তের গ্রুপ, দেখতে পাচ্ছেন এখানে রক্তের গ্রুপ নেই। দ্বিতীয়টা হলো পেশা, এইখানে দেখতে পাচ্ছেন পেশা দেওয়া রয়েছে কৃষক। তো এখান থেকে আপনি যে কোনো তথ্য পরিবর্তন করার জন্য এডিট অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে বহাল লেখাতে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পারবেন আপনাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে, প্রত্যেকটা নামের জায়গায় একটি করে চেকবক্স চলে আসবে। সাপোজ আপনি এইখান থেকে নাম পরিবর্তন করবেন, তাহলে এখান থেকে নামের এটাতে টিক মার্ক দিবেন, তাহলে দেখতে পারবেন নাম এখান থেকে এডিট করতে পারতেছেন। যদি আপনি এখান থেকে আপনার লিঙ্গ পরিবর্তন করেন তাহলে এখানে এই চেকবক্সটিতে টিক মার্ক দিলেই আপনি এটা পরিবর্তন করতে পারবেন। যেহেতু আমরা রক্তের গ্রুপ সিলেক্ট করব তাই এখান থেকে রক্তের গ্রুপেতে ক্লিক করলাম এবং এইখান থেকে রক্তের গ্রুপটি আমরা নির্বাচন করে দিব। এখান থেকে রক্তের গ্রুপ আমি নির্বাচন করে দিলাম। এবার অন্যান্য তথ্যতে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন পেশা রয়েছে কৃষক, এইটা হবে স্টুডেন্ট। তো এখান থেকে আমি পেশার এই টিক বক্সে ক্লিক করে এখান থেকে আমি কৃষক লেখাটি কেটে দিব এবং এখান থেকে ছাত্রছাত্রী নির্বাচন করব। এবার আমাদের দুইটা কারেকশনই কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। যদি আপনার নাম অথবা অন্যান্য তথ্যের যদি কোনো পরিবর্তন থাকে তাহলে আপনি সেগুলো এখান থেকে করে নেবেন। এবার আমাদের জাতীয় পরিচয়পত্রের যে তথ্য রয়েছে সে ভুল তথ্য কিন্তু সংশোধন করে এখানে আমরা টাইপ করেছি। এবার আমরা এই আবেদনটি সাবমিট করব। এর জন্য এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনি কি কি পরিবর্তন করছেন সেইটা এখানে দেখাবে। এখানে বর্তমান এবং এটা আপডেটেড। তো আমরা এখানে রক্তের গ্রুপ আগে ছিল না, এখন দিয়েছি, এবং এখান থেকে পেশা আগে ছিল না, এখন পেশা দিয়েছি। এরপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করলে এই পর্যায়ে এসে আপনাকে এইখানে জাতীয় পরিচয়পত্রের জন্য পেমেন্ট করতে হবে। এইখানে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা যদি জানতে চান জাস্ট এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন, তাহলেই দেখতে পারবেন এখানে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা এখানে লেখা চলে আসছে। এবার আমরা জাতীয় পরিচয়পত্রের তথ্য সংশোধনের জন্য তিনশত পঁয়তাল্লিশ টাকা আমাদের NID অ্যাকাউন্টে ডিপোজিট করব। এর জন্য আমি চলে আসলাম বিকাশে। আপনারা অন্য যে কোনো মোবাইল ব্যাংকিং সার্ভিস ব্যবহার করতে পারেন। বিকাশে আসার পরে এখান থেকে পে বিল অপশনে ক্লিক করবেন। পে বিল অপশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে গেলেই দেখতে পারবেন এখানে NID সার্ভিস রয়েছে। আপনি এখান থেকে NID সার্ভিসে ক্লিক করবেন। এবার এখানে শুরুতে আপনাকে আবেদনের ধরন নির্বাচন করতে হবে। আবেদনের ধরনটি আপনি এইখানেই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আবেদনের ধরন হচ্ছে জাতীয় পরিচয়পত্র ও অন্যান্য তথ্য সংশোধন। তো এইখান থেকে আমরা সিলেক্ট করব বোথ ইনফো কারেকশন। এইটা সিলেক্ট করার পরে এখানে আপনাকে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিয়ে দিতে হবে, যে জাতীয় পরিচয়পত্র আপনি সংশোধন করছেন। জাতীয় পরিচয়পত্রের নাম্বার দেওয়ার পরে পে বিল করতে এগিয়ে যান, এটাতে প্রেস করবেন। এটাতে প্রেস করলে দেখতে পারবেন পরবর্তী অপশনে নিয়ে আসছে এবং এইখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি এখানে তিনশত পঁয়তাল্লিশ টাকা চলে আসছে। আপনি জাস্ট এখান থেকে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এটাতে ক্লিক করে আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে এটাকে পে করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটি কিন্তু এখানে সফল হয়ে গেছে। বিকাশ দিয়ে পেমেন্ট করা হয়ে গেলে আপনি জাস্ট এই পেজটিকে রিলোড করবেন অথবা পরবর্তীতে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন এখানে আপনি যে টাকাটি ডিপোজিট করেছেন সেটা এখানে শো করবে। এবার এখানে বিতরণের ধরন যেটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। রেগুলার হচ্ছে আপনার যে প্লাস্টিকের লেমিনেশন করা কার্ড রয়েছে সেটা, আর রেগুলার স্মার্ট কার্ড হচ্ছে আপনার যে প্লাস্টিকের যে স্মার্ট কার্ড রয়েছে সেটা। তো এখান থেকে আমি রেগুলার নির্বাচন করলাম এবং এখান থেকে পরবর্তীতে প্রেস করলাম। এবার এই জায়গাটিতে আপনাকে কাগজপত্র সাবমিট করতে হবে। এই জায়গাটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট, তার কারণ আপনি যদি সঠিক কাগজপত্র এখানে আপলোড না করতে পারেন তাহলে কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন হবে না।
তো ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছি কোন সংশোধনের জন্য আপনাকে কোন ডকুমেন্ট আপলোড করতে হবে, সেই অনুযায়ী আপনি এই জায়গাটাতে আপনার ডকুমেন্টগুলোকে আপলোড করে দিবেন।
যেহেতু আমি দুইটা তথ্য এখানে পরিবর্তন করতেছি, প্রথমটা হচ্ছে রক্তের গ্রুপ, দ্বিতীয়টা হচ্ছে পেশা। তো রক্তের গ্রুপ প্রমাণের জন্য আমি মেডিকেলে গিয়ে ব্লাড গ্রুপিং রিপোর্ট নিয়ে এসেছি। তো এইখান থেকে শুরুতে আমি সেটা সিলেক্ট করব। তো এইখান থেকে মেডিকেল রিপোর্ট রয়েছে, আমি মেডিকেল রিপোর্টটি সিলেক্ট করলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন আপলোড লেখা রয়েছে, আপলোডে ক্লিক করলে আপনার কম্পিউটারের ফাইল ম্যানেজার ওপেন হয়ে যাবে। আপনার কম্পিউটারের যেই ফোল্ডারটিতে আপনার মেডিকেল রিপোর্টটি রেখেছেন সেই ফোল্ডার থেকে আপনার মেডিকেল রিপোর্টটি নির্বাচন করবেন। মনে রাখবেন এখানে মেডিকেল রিপোর্টটি সর্বোচ্চ এক মেগাবাইটের হতে পারবে, এক মেগাবাইটের উপরে কিন্তু এখানে সাপোর্ট করবে না। এবং এইখানে আপনি পিএনজি, জেপিজি এবং পিডিএফ এই তিনটা ফরম্যাটের ফাইল আপলোড করতে পারবেন। তো এইখান থেকে আমি শুরুতে আমার মেডিকেলের যে কাগজটি রয়েছে মেডিকেল রিপোর্ট সেটা আমি এখানে অ্যাটাচ করলাম। এরপর আমাকে এইখানে আমার পেশা প্রমাণক হিসাবে সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। এইখানে আমার সকল ডকুমেন্ট এখানে আপলোড করা হয়ে গেছে। আমি পরবর্তীতে প্রেস করলাম। পরবর্তীতে প্রেস করার পরে দেখতে পাচ্ছেন এখানে সংশোধিত রক্তের গ্রুপ, সংশোধিত পেশা এবং এখানে ডকুমেন্টগুলো যেগুলো আমি অ্যাটাচ করেছি সকল কিছু এখানে চলে আসছে। আপনি এখানে এই তথ্যগুলো আবার একটু ক্রস চেক করে নেবেন যে এখানে কোনো তথ্য ভুল রয়েছে কিনা, তার কারণ আপনি কিন্তু অলরেডি ভুল সংশোধন করার আবেদন করতেছেন, এরপরে যদি আপনি আবারও ভুল করেন তাহলে সেটা কিন্তু পরবর্তীতে সংশোধন করা সমস্যা হয়ে যাবে। তো আমার এখানে সকল কিছু ঠিক আছে, তাই এখান থেকে সাবমিটে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার আবেদনটি সাবমিট হয়ে গেছে। এবার এখান থেকে প্রোফাইল লেখাতে ক্লিক করবেন। প্রোফাইল লেখাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, এই লেখাটি আসবে এবং আপনি এখান থেকে ডাউনলোড লেখাতে ক্লিক করে একটি ফর্ম আপনি এখানে ডাউনলোড করবেন, যেটা যেটা হচ্ছে কারেকশন ফর্ম। এই ফর্মটি আপনি সংরক্ষণ করে রাখবেন। পরবর্তীতে যখন আপনি নির্বাচন কমিশন থেকে আপনার জাতীয় পরিচয়পত্র গ্রহণ করবেন তখন এই ফর্মটি আপনার প্রয়োজন পড়তে পারে।
এইটাই ছিল দুই হাজার চব্বিশ সালে জাতীয় পরিচয়পত্র সংশোধন করার প্রসেস।
আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার কাছে যদি মনে হয় ভিডিওটা সত্যিই গুরুত্বপূর্ণ তাহলে এই ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করবেন। যারা এই মুহূর্তে ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, তাহলে ভবিষ্যতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার কাছে চলে আসবে। That's it for now, take care, bye bye.